বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম গন্তব্য Chattogram এর sitakunda। আজ আমরা ঘুরে দেখব চন্দ্রনাথ পাহাড়, ঐতিহ্যবাহী শিব মন্দির এবং অনন্য সৌন্দর্যে ঘেরা গুলিয়াখালী সমুদ্র সৈকত। প্রথমেই আসি চন্দ্রনাথ পাহাড়ে। সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার ফুটেরও বেশি উঁচুতে দাঁড়িয়ে থাকা এই পাহাড়ের পথটা যেমন চ্যালেঞ্জিং, তেমনি দারুণ উপভোগ্য। চারপাশে সবুজ বন, পাখির ডাক আর নির্মল বাতাস মুহূর্তেই মন ছুঁয়ে যায় প্রকৃতির ছোঁয়ায়। পাহাড়ের চূড়ায় রয়েছে প্রাচীন চন্দ্রনাথ শিব মন্দির। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এটি একটি পবিত্র তীর্থস্থান। চূড়ায় দাঁড়িয়ে নিচে তাকালেই চোখ পড়ে অসীম সমুদ্র আর সমতল ভূমির অপূর্ব দৃশ্যপট। মনে হয় যেন প্রকৃতি আর সবচেয়ে সুন্দর ছবিটা এখানে এঁকে রেখেছে। সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে পা রাখুন, যেখানে প্রতিটি পদক্ষেপ প্রকৃতি আর আধ্যাত্মিকতায় একাকার হয়। ঘন সবুজ জঙ্গল পেরিয়ে সিঁড়ি বেয়ে উঠে চন্দ্রনাথ মন্দিরে পৌঁছান, যেখানে শান্তি আর ঐশ্বরিকতা মিলেমিশে একাকার।
অনেক দূর যেতে হবে, অনেকটা পথ, কেবলমাত্র অর্ধেকটা পথ উঠলাম। তো এখানে আসলে জীবনের যত পাপ, সমস্ত পাপ মোচন হয়ে যাবে। পাপ মোচন করতে চাইলে চলে আসুন চন্দ্রনাথ।
চন্দ্রনাথের চূড়ায় দাঁড়িয়ে দেখুন বঙ্গোপসাগরের নীলিমা আর পাহাড়ের অপরূপ দৃশ্য, এ যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা ছবি। প্রতিটি সিঁড়ি, প্রতিটি পথ চন্দ্রনাথের ট্রেকিং শুধু শরীর নয়, মনকেও জয় করে।
এই ভাই, এই বিশাল অবস্থা।
হ্যাঁ, উঁচা তো হবেই।
হয় কি আমরা ব্যাগের হ্যান্দেই নামবো? ব্যাগের এই সাইড দিই
এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে না, অন্য রাস্তা আছে।
তোর আবার এই ব্যাগের দোকানে রাইত হইব।
ও
ওই ব্যাগ যাওয়ার সময় তো ওই দিক দিয়ে যেতে হবে। আমার রাস্তা অনেক সুন্দর,
এই দিদি উঠলেন কেমনে?
কি যে এনার্জি!
দিদির তো এনার্জি আছে,
কিসের জন্য রে? এখান থেকে পড়ে গেছিল লোকজন।
এই জন্যই বাস দিছে।
কিছুদিন পর পর স্টোরি দেবো।
গেঞ্জি এক গেঞ্জি বেরে
পাগল, আমি হয়তো প্রতিদিন আমদানি জামদানি দিব।
চন্দ্রনাথ মন্দির এক প্রাচীন শক্তিপীঠ, যেখানে ভক্তি আর প্রকৃতি একসঙ্গে গল্প বলে। সীতাকুণ্ডের পথে হাঁটুন, যেখানে প্রতিটি শ্বাসে মিশে আছে পাহাড়ের তাজা বাতাস আর পবিত্রতার স্পর্শ। চন্দ্রনাথের চূড়ায় দাঁড়িয়ে মনে হবে আকাশ আর পৃথিবী এখানে এক হয়ে গেছে। একদিকে পাহাড় সবুজ, অন্যদিকে সমুদ্রের নীল। সীতাকুণ্ডের মন্দির প্রকৃতি আর ঈশ্বর মুখোমুখি। মহাশিবরাত্রির ভিড়ে বা শান্ত এক সকালে চন্দ্রনাথ মন্দির সবসময় মনকে ছুঁয়ে যায়, ট্রেকিংয়ের ক্লান্তি ভুলিয়ে দেয়। চন্দ্রনাথের চূড়ায় সেই অপার্থিব শান্তি। সীতাকুণ্ডের পথে প্রকৃতির সঙ্গে হাঁটুন আর চন্দ্রনাথ মন্দিরে এসে পান আত্মার শান্তি।
হ্যাঁ।
চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিং, যেখানে প্রতিটি পা ফেলা একটি অ্যাডভেঞ্চার আর মন্দিরে পৌঁছানো একটি আশীর্বাদ। সীতাকুণ্ডের সবুজ পথ পেরিয়ে চন্দ্রনাথ মন্দিরে পৌঁছে মনে হয় এ যেন স্বর্গের দ্বার। চূড়ায় উঠে মন্দিরের ঘণ্টার ধ্বনি শুনুন। এ যে সময়ের সঙ্গে প্রকৃতির সংযোগ। সীতাকুণ্ডের ট্রেকিং পথে প্রকৃতির কোলে হারিয়ে যান আর মন্দিরে এসে খুঁজে পান নিজেকে।
আর মোবাইল পনেরো পার্সেন্ট আছে, এটা লাগবে বন্ধ হয়ে যাবে মিয়া মোবাইল।
Mister Nazim, mister Nazim Khan, Miraj Khan, Topu Khan. আরে তপু ভাই, আরে তপু ভাই, সেই ভিউ ভিউ, আকাশটা খুব সুন্দর তো এখানে। নাজিম, মধু মধু।
এবার চলুন গুলিয়াখালী সমুদ্র সৈকতে, যাকে অনেকেই বলেন মিনি সুন্দরবন, কারণ এখানে রয়েছে সবুজ ঘাসে ঢাকা বিস্তীর্ণ মাঠ আর কেওড়া গাছের সারি। জোয়ারের ভাটায় সমুদ্রের পানি এসে মিশে যায় এই মাঠে, তৈরি করে এক অনন্য দৃশ্য। দিনের শেষে গুলিয়াখালী সৈকতের সূর্যাস্ত দর্শনার্থীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। লালচে আকাশ, ঢেউয়ের শব্দ আর সবুজ প্রান্তর মিলিয়ে তৈরি হয় অপূর্ব এক রূপকথার মতো পরিবেশ। কিন্তু আমরা আজকে এসেছি এক বৃষ্টিমুখর দিনে। সারাদিন টিপটিপ বৃষ্টি এবং সমুদ্রের উত্তাল ঢেউ। এই দৃশ্য অন্যরকম অনুভূতি জাগায়। চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিং, শিব মন্দিরের আধ্যাত্মিক শান্তি আর গুলিয়াখালী প্রকৃতির সৌন্দর্য সব মিলিয়ে sitakunda ভ্রমণ সত্যিই হবে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। সমুদ্রের কাছে দাঁড়ালে মনে কষ্ট যেন ঢেউয়ের সঙ্গে মিশে যায়।
তার বিশাল নীল বুকে লুকিয়ে থাকে এক নীরব সান্ত্বনা, যেন বলে, তোর ব্যথা আমি বুঝি। প্রতিটি ঢেউ তীরে এসে ফিসফিস করে কষ্টগুলো জলের গভীরে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেয়। সূর্যাস্তের মায়াবী আলোয় সমুদ্র যখন চুপ করে শোনে, তখন মনে হয় এই বিশালতার কাছে কোনো দুঃখই বড় নয়। বাতাসে নোনা গন্ধ আর ঢেউয়ের ছন্দে মনের জট খুলে যায়, যেন সমুদ্র নিজেই হাত ধরে বলে, লুকিয়ে রাখিস না, আমাকে দিয়ে দে, আমি সব ধুয়ে দেব। এখানে কষ্ট লুকানো যায় না, কারণ সমুদ্রের কোলে সব গোপন জানে আর তাকে শান্তিতে রূপান্তর করে।